মানুষের অভাব নেই, সাপ ঢুকছে বললে মানুষ, চারিদিকে মানুষ আর মানুষ, সাপ ঢুকছে মানুষ, সবাই যাচ্ছে ইফতার করতে, আর আমি এসেছি সাপ উদ্ধার করতে। কি খবর? সাপ দেখলে মানুষ আতঙ্কিত হবে, এটা স্বাভাবিক বিষয়। সাপ দেখতে দেবে এখন আর কেন হবেন না? সবাই ছুটছে ইফতার করতে, আর আমি ছুটে এসেছি। দেখুন পুরাতন একটি মাটির ঘর, হিন্দু বাড়ি, এই বাড়িতে সাপ উদ্ধার করতে।
হুম
এই সাপ রুম থেকে উদ্ধার করি, এই যে অন্ধকার একটি রুম, জি, তো এই বাড়ি থেকে, এই ঘর থেকে, এই রুম থেকে উদ্ধার করি।
মালাখার বাড়ি।
এটি হচ্ছে দুতরাজ। এই দুতরাজ সাপ একেবারেই বলতে গেলে নির্বিষ একটি সাপ, দাঁড়া সাপের মতো নির্বিষ। তারপরেও মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। আজকে হচ্ছে নয় তারিখ, হারুয়ালছড়ি ইউনিয়ন চার নং ওয়ার্ড পরিষদের পেছন পাশে চৌধুরী বাড়ির পাশাপাশি মালেকার বাড়ি।
তারিখ পরিষদের পিছনে মালে মালে মালাখার বাড়ি।
তো এখান থেকে এই দুধরাজ সাপ উদ্ধার হয়েছে। ওনারা ভয়ে আতঙ্কিত অবস্থায় ছিল। ফোন পেয়ে আমি ঘটনাস্থলে আসি, এটি উদ্ধার করি। এটি হচ্ছে একটি নির্বিষ সাপ, তবে কাটে বেশি, সবচেয়ে দ্রুত আক্রমণ করবে, কাটবে। আমি আজকে এখানে অনেকেই আছে, বাড়ির বাইরে, বাড়ির আগিনায়, চারিদিকে শুধু আমাকে দেখতেছে। আমি তো বিশেষ করে আমি যেটি বলতে যাচ্ছি, সাপ মারবেন না। সাপ হচ্ছে অবলা প্রাণী, যারা সাপ মেরে ফেলেন। বিষধর সাপের কথা যদি আমি বলি, মাত্র কয়েকটি বিষধর সাপ আমাদের দেশে রয়েছে, তাও কিন্তু সত্তর হতে আশি শতাংশ বীজ ছাড়ে না, মানুষদেরকে বাইট করে, ডাইবাইট, যেসবে কোনো আক্রান্ত হয় না। আর যদি কখনো যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করে বসে, চুবল দিয়ে বসে, সেটা হতে পারে পদ্মগুকরুত কিংবা আপনার কালা সাপ, সাইলেন্ট কিলার, ওইসব সাপে যদি কখনো কোনো ব্যক্তিকে চুবল দিয়ে বসে, তাহলে আপনারা উজা বৈদ্যর কাছে না গিয়ে, উজার কাছে না গিয়ে, যদি কোনো ব্যক্তিকে ঘটনাক্রমে সাপে চুবল দিয়ে বসে, তাহলে নিকটস্থ হাসপাতালগুলোতে যাবেন, সদর হাসপাতালে যাবেন, আর সেখান থেকে চিকিৎসা নেবেন। অ্যান্টিভেনম, সাপের নাম নির্দিষ্ট নাম বলতে হবে না, শুধু সাপের সুবল দিয়েছে, বিষে ধরেছে, আপনার ক্ষতস্থানটা দেখাবেন এবং আপনার কীরকম সিমটমগুলো আছে, জিমাচ্ছে, বিশেষ করে পদ্মাগুকরু বিষধর সাপ যদি চুবল দেয়, আপনার এক ঘন্টার মধ্যে জিমাবে, আপনার ঘুম আসবে, যে বমি বমি ভাব হবে, আপনার চোখে সব ঝাপসা দেখবেন। এই সাপ হচ্ছে দুতরা সাপ, নির্বিষ, কোনো বিষ নেই দাঁড়া সাপের মতো, তবে কাটবে। যাদেরকে যারা দেখেন ঘরের মধ্যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি পদ্মা গুকরু থেকে শুরু করে বিভিন্ন বিষধর সাপ মানুষের ঘরে বাড়িতে প্রবেশ করে। যেখানে এসেছি, কে কে দেখেছে সর্বপ্রথম সাপটা? এবার কথা বলো, কে দেখেছে সাপ? এই সাপ হচ্ছে নির্বিষ সাপ। এটা আমি যদি বলি ইঁদুর খাওয়ার জন্য ঘরে এসেছে, মাত্র ইঁদুরকে নিধন করে। এটা কিন্তু বড় উপকারী একটা সাপ, আপনারা ভয় পাচ্ছেন। তা ছাড়া বিডারও সাপ নয়, এটা দুতরাজ।
হুম
আর অনেক সময় মানুষ বলে এখানে বিভিন্ন ধরনের উজা বেদি যারা আসে বলে আমাকে সাপ কলা, সাপকে দুধ কলা খাওয়ার জন্য কিছু টাকা দেন। সাপে কি দুধ কলা খায় দেখেছেন কখনো?
না না না।
জীবনেও সাপে দুধ কলা হবে না, কারণ সাপের জিভের বিস্কানে কাটা আছে।
আপনাদের ভুল ধারণা, সাপে কখনো দুধ কলা খাবে না। আরেকটা হচ্ছে নির্বিষ সাপে যদি না কেটে, যদি বিষধর সাপে কেটে থাকে, ধরেন যে কোনো সাপে আপনাকে কেটেছে, নিউরোটক্সিন বিষে ভরা, সেই সময় আপনার এক ঘন্টার মধ্যে সিমটম দেখা যাবে, আপনার ঝিমাবে, ঘুম হবে, কানে কম শুনবেন, চোখে ঝাপসা দেখবে এবং অতিরিক্ত মাত্রায় ঘুম আসবে, যেখানে ক্ষত চিহ্ন রুগীর মানে বমি বমি ভাব হবে। এই বিষয়গুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে সদর হাসপাতালে চলে যাবেন। কোনো সময় ভুলেও কোনো উজাবদ্ধর কাছে যাবেন না। সে যদি বলে আপনি সুস্থ হবেন, আপনাকে কবর থেকে জীবিত করে তুলবো, মরে গেলেও আমি রিস্ক নেব, তারপরেও এর কোনো কথা কানে নেবেন না। এ হচ্ছে আজকের এই যে হিন্দু বাড়ি থেকে এবার সাপটি উদ্ধার করা, এই হচ্ছে আমার পেছনে ঘর, যার ফোন পেয়ে এসেছি। যিনি আমাকে সাপ ধরার জন্য ফোন দিয়েছেন সে হচ্ছে এই যে পাশে রয়েছেন। কি নাম যেন আপনার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইলিয়াস।
মোহাম্মদ ইলিয়াস। আপনার বাড়ি এখানে হারুয়ালছড়িতে চার নং ওয়ার্ডে। তো আমরা যেখানে আছি এটিও চার নং ওয়ার্ড। দেখুন চারিদিকে ঘুরছে আমার বাড়ি, সরি যার যে বাড়িতে এসেছি এ হচ্ছে হিন্দু বাড়ি, চার নং ওয়ার্ড হারুয়ালছড়ি। মানুষের অভাব নেই, সাপ ঢুকছে বললে মানুষ, চারিদিকে মানুষ আর মানুষ, সাপ ঢুকছে মানুষ, সবাই যাচ্ছে ইফতার করতে আর আমি এসেছি সাপ উদ্ধার করতে।
মানুষ আতঙ্ক হয়ে গেছে দাদা।
সাপ দেখলে মানুষ আতঙ্কিত হবে, এটা স্বাভাবিক বিষয়। তাছাড়া ইফতারের সময়, এটা আমাদের গ্রামের আশেপাশের গ্রাম, দেখুন কত সুন্দর, একদম খোলা আকাশ। আপনি দেখেছেন সাপটা? কি সাপ বলে মনে করছেন?
ফানক ফানক
ফানক সাপ। আচ্ছা, প্রায় সময় আপনারা যে কোন একটা পূজা দেন, যে মনসা পূজা নাকি কি একটা পূজা দেন না, কি বাস্তবে দুধ কলা খাই মনে মনে করেন আপনারা?
মনে করে ঠিক।
মনে করেন দুধ কলা খাই না? জীবনেও সাপে দুধ কলা খাবে না, কোনো সাপে দুধ কলা খাবে না।
আমরা তো পূজার মধ্যে দুধ কলাই দিই,
দুধ কলা আপনারা দেন, তবে সাপে দুধ কলা খাবে না। এটা কত পার্সেন্ট গ্যারান্টি দিতে হবে? সাপে কখনো দুধ কলা খাবে না, জীবনেও খাবে না, না জীবনেও খাবে না।
সত্যিকারে কেউ দেখে নাই।
সে দুধ দুধ যদি খেয়ে থাকে, দুধ যদি খেয়ে থাকে, মনে করেন তার কাছে ফানির পিপাসা লেগেছে বিদায় ওই যে ফানির মধ্যে মুখটা রেখেছে কিংবা দুধের মধ্যে মুখটা রেখেছে এমনটা, কিন্তু ফানি খাবে, কখনো দুধ খাবে না, কারণ দুধ তার হজম হবে না।
আমরা আমরা তো নিয়ম যেটা নিয়ম যেটা সেটা করি।
সাপের কখনো দুধ পেটে হজম হবে না, এটা মনে রাখতে হবে।
আচ্ছা বাদ একখানা বাদ দাও।
যদি কোনো ব্যক্তি হতা হম খ তুমি হতা হম খ লাগাই দিম একবার, হতা হম হইতে হইতে হতা হম বেশি খাইও না, হম খাইও।
ও একখানা ও একখানা ও একখানা তুলে দেখা মামাকে। আমি ফানে কম।